বন্ধুরা, আজকে আমি চলে এসেছি হরিশার হাটে। আর এই হরিশার হাটটা khanna market নামেও পরিচিত। আর এই হচ্ছে খান্না স্টপেজ, এখান থেকে তোমরা চলে আসবে। এই যে হচ্ছে গাড়ি বারান্দা, এটা সম্পর্কে তোমরা অনেকেই পরিচিত। তোমাদেরকে আজকে যে দোকানে নিয়ে যাব এটা হচ্ছে সিঁড়ির গলিতে। তোমরা সিঁড়ির গলির রাস্তা দিয়ে যাবে, গিয়ে তোমরা সিঁড়িতে না উঠে পাশেই দেখবে ডান হাতে প্রথম যে গলিটা, সেই গলি দিয়ে যে গিয়ে প্রথম যে দোকানটা, সেই দোকানের ভিডিও আজকে তোমাদের সাথে আমি শেয়ার করে নেব। এখানে আছে শুধু তাঁতের শাড়ির কালেকশন। পরপর এখানে দুটো দোকান আছে, আমি তোমাদের সাথে সবই শেয়ার করে নেব।
Hello everyone, welcome back to my Rakhi vlog channel. আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো। আমি রাখি, আমি অনেক ভালো আছি। আমি আজকে হরিশার হাটে এসেছি। আজকে তোমাদের কাছে আর একটা নতুন দোকানের কালেকশন দেখাবো। আর এখানে দেখো, আমি যে দোকানের পিছনে দাঁড়িয়ে রয়েছি, এই দোকানটায় পুরোপুরি সবই তাঁতের শাড়ির কালেকশন আছে। সবকিছু তোমাদের সাথে শেয়ার করে নেবো ভিডিওটার মাধ্যমে। তো চলো ভিডিওটা দেখা যাক, আশা করি তোমাদের খুব খুব ভালো লাগবে। দাদার সঙ্গেও আলাপ করি আর কত কি দাম যাচ্ছে শাড়ি সবকিছু তোমাদের সাথে শেয়ার করে নেবো। তো চলো ভিডিওটা শুরু করা যাক। নমস্কার দাদা, আপনার নামটা কি?
নমস্কার, আমার নাম সঞ্জয় সিং।
আচ্ছা, আপনি এখানে রোজ কি কি বার বসে হাটটা?
আমাদের অনলি রোববার আর সোমবার।
রবিবার আর সোমবার বসে। এখানে কি কি কালেকশন আছে আপনার দোকানে?
আমাদের কাছে বিভিন্ন ধরনের ঢাকাই জামদানি পাওয়া যাবে বিভিন্ন রেটে।
ঢাকায় যান। আচ্ছা, তো শাড়ির কিরকম কি দাম আছে যদি একটুখানি বলেন? কত থেকে শুরু আছে?
আমাদের 300 টাকা থেকে শুরু আছে,
300 থেকে শুরু। আচ্ছা, আপনি কত অব্দি আছে?
আপ টু 1500 পর্যন্ত।
আচ্ছা, একটু যদি দেখান কিছু কিছু কালেকশন।
300 শাড়ি আছে, অল বডি কাজ,
দেখো, পুরো তাঁতের ওপরে আছে, অল বডিতে কাজ। কত করে যাচ্ছে এগুলো?
অল এটা 300 টাকা করে আছে, 300 টাকা।
300 টাকা। আচ্ছা,
তারপর আছে আমাদের 550 শাড়ি,
এটা 550।
550।
আচ্ছা, এটার মধ্যে কি ব্লাউজ পিস আছে?
না, এটার মধ্যে ব্লাউজ পিস নেই, অল বডি কাজ আছে।
আচ্ছা, এটা অল বডিতে কাজ আছে।
অল বডিতে কাজ আছে, অল বডিতে কাজ আছে।
এগুলো 550 টাকা করে যাচ্ছে।
তারপর আছে আমার 600-র মধ্যে আছে, 650।
আচ্ছা, এটা 650 যাচ্ছে।
অল বডি কাজের।
আচ্ছা, এটা কিন্তু 650-র মধ্যে পেলে।
তারপরে আপনি পাবেন আমাদের কাছে 700-র মধ্যে পাবেন,
বাহ, এটাও কিন্তু খুব সুন্দর।
700-র মধ্যে।
আচ্ছা, এটা 700 টাকা করে যাচ্ছে।
তারপরে আছে আমার পাবেন আমাদের আর একটা ঢাকায় পাবেন
আচ্ছা, এটা একটু দেখিয়ে দাও, এটা আচ্ছা, 650 বললেন এটা?
650 আঁচল কুচি।
650।
তারপরে পাবেন আমাদের বাংলাদেশ মুসলিম টাইপের, এটা পাবেন আপনি 950 টাকা,
আচ্ছা, এটা যাচ্ছে 950 টাকার মধ্যে। দেখো, এটাও কিন্তু খুব সুন্দর।
950 টাকা। তারপর আর একটা পাবেন আপনি বাংলাদেশের মধ্যে, এটাও পাবেন আপনি 850 টাকা,
আচ্ছা, এটা যাচ্ছে 850 টাকায়। দেখো।
850 টাকা, 850 টাকা ইঞ্চি পাড়ের মধ্যে পাবেন 850 টাকা।
আচ্ছা, খুব সুন্দর কিন্তু কালারটা।
তারপরে আমাদের আছে বিপি ব্লাউজ পিস সমেত যে ঢাকাইটা আছে বিপি,
আচ্ছা, এখানে সবই কিন্তু ব্লাউজ পিস দিয়ে।
হ্যাঁ ব্লাউজ পিস দিয়ে পাবেন।
দেখো।
এটা হচ্ছে বিপি, এটা হচ্ছে ঢাকাই, এটা পাবেন আপনি 1350 টাকা।
আচ্ছা, এগুলো 1350 করে যাচ্ছে, অল বডিতে পুরো কাজ আছে, প্লাস ব্লাউজ পিস পেয়ে যাচ্ছে কিন্তু।
অল গোল্ডেন কাজ, হ্যাঁ অল গোল্ডেন। তো বিভিন্ন রকম আইটেম আছে, সব মাল তো এখানে স্টকে জানা হয় না, বাড়িতেও থাকে, তো আরো মালের কালেকশন আছে।
হ্যাঁ হ্যাঁ। তোমরা যদি চিনতে না পারো, নিচে দেওয়া স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে নিও। আর এখানে আর কিছু কালেকশন, এই ইয়েলোটা একটু দেখান না।
হ্যাঁ,
দেখো, এটাও কিন্তু খুব সুন্দর বাসন্তী কালারের মধ্যে যাচ্ছে। দেখো, এটা কত যাচ্ছে?
1350।
আচ্ছা, এটা কিন্তু 1350 টাকা যাচ্ছে, উইথ ব্লাউজ পিস পেয়ে যাচ্ছে কিন্তু। এই যে ব্লাউজ পিস, এরকম কিন্তু কালার অনেক পেয়ে যাবে।
এই যে ব্লাউজ
দেখো প্রচুর কালার অপশন আছে এখানে, সব ব্লাউজ পিস সমেত। সবই 1300 টাকার মধ্যে এগুলো।
1300 টাকা, 1350 টাকা।
আচ্ছা, সবই কিন্তু 1350 টাকার মধ্যে। দেখো অনেক শাড়ি কালেকশন পেয়ে যাচ্ছে তোমরা। আচ্ছা, আর এইগুলো কিরকম দাম যাচ্ছে এগুলো সব?
এটা আপনার দাম পড়বে 750 টাকা।
আচ্ছা, এগুলো সব 750-এর মধ্যে।
750,
দেখো অনেক কালার আছে। এইটা দেখি, বাহ, এটা কিন্তু খুব সুন্দর। এটা কত যাচ্ছে?
750 টাকা।
এটাও 750 টাকা যাচ্ছে। দেখো এছাড়া অনেক কালেকশন কিন্তু তোমরা এই দোকানে আসলে পেয়ে যাবে। দেখো
এখান থেকে শাড়ি কিনে তোমরা কিন্তু ব্যবসাও করতে পারো। এখানে পাইকারি দামে ও রিটেল প্রাইসে দুইভাবেও কিন্তু এখানে শাড়ি বিক্রি হয়। রিটেল প্রাইসে শাড়ি কিন্তু 40-50 টাকা একটু বেশি পড়বে, আর পাইকারি দামে একটু কম পড়বে।
এটা হচ্ছে ফোন নাম্বার, আর এটাই হোয়াটসঅ্যাপ নাম্বার তো?
এটাই হোয়াটসঅ্যাপ নম্বর।
আচ্ছা আচ্ছা, আপনারা কি অনলাইনে দেন?
হ্যাঁ হ্যাঁ, অনলাইনেও বেচি আমি।
হোয়াটসঅ্যাপে যদি কেউ দেখতে চায় আপনারা দেখান।
হ্যাঁ হ্যাঁ, দেখাই, আমরা দেখাই, হোয়াটসঅ্যাপেও দেখাই, হোয়াটসঅ্যাপেও অল ওভার ইন্ডিয়াতে সেল করি।
অল ওভার ইন্ডিয়াতে আপনারা হোয়াটসঅ্যাপ। আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এই দোকানের ঠিক পাশে রয়েছে বাবলুদার দোকান, আর এই দোকানেও রয়েছে প্রচুর তাঁতের শাড়ি কালেকশান, আর খুব সুন্দর সুন্দর তাঁতের শাড়ি আছে। চলো তোমাদের সাথে শেয়ার করে নেবো এই দোকানে কি কি তাঁতের শাড়ি আছে। বিভিন্ন রকমের ঢাকায় জামদানি শাড়ি এবং ফুল অল ওভার শাড়িতে কাজ করা এইরকম শাড়িগুলোর দাম কিন্তু 500-550 টাকা থেকে শুরু আছে।
আমি আরো একটা দোকানে এসে গেছি, দেখো এখানে প্রচুর তাঁতের শাড়ি কালেকশন আছে। নমস্কার দাদা, আপনার নাম কি?
নমস্কার, আমার নাম বাবলু দাস, বাড়ি অম্বিকা, কালনা, বর্ধমান ডিস্ট্রিক্ট।
আচ্ছা, এখানে আপনার কাছে শুধু সব তাঁতের শাড়িই রয়েছে তাই তো?
হ্যাঁ, A to Z সব ঢাকায়ের মধ্যে পাবেন।
আচ্ছা, কত থেকে শুরু আছে?
আমার এখান থেকে 480 থেকে শুরু হবে।
আচ্ছা, যদি কিছু কিছু কালেকশন আমাকে দেখান যে কিরকম।
খুব ভালো ভালো কালার আছে আমাদের কাছে, কালেকশন খুব ভালো, আপনি দেখতে পারেন এখানে খুব সুন্দর সুন্দর কালেকশন আছে।
আপনার পিছনে যে কালারটা দেখছি এগুলো কিরকম দাম আছে?
এইটা হচ্ছে 850 টাকা পাইকারি একদম
হ্যাঁ, এগুলো সবুজটা 850। আচ্ছা, আর তারপরে পিঙ্ক এটা একই দামের মধ্যে।
একই দামে।
আচ্ছা,
এইটা নিলেন, এটা যদি 680 টাকা।
680।
এটা যদি নেন একই দাম 680।
আচ্ছা আচ্ছা,
ওই 650-র মধ্যে হয়ে যাবে সব।
650-র মধ্যে।
আর এই পিছনে এই সবুজটা কত? 750 টাকা আছে। আচ্ছা ওইটা দেখি, ওইটা কত বলছেন? হ্যাঁ 680।
ওয়ান কোনটা? ওটা নাই।
এখানে দেখো আরো প্রচুর saree কালেকশন রয়েছে। দাদা এইগুলো কিরকম দামের মধ্যে যাচ্ছে?
এগুলো 650 টাকা, 680 টাকা বিক্রি হয় পাইকারি।
আচ্ছা, 600 650-এর মধ্যে পাইকারি সব যাচ্ছে এগুলো। দেখো
সব আমাদের পাইকারি এখানে। বলেন।
প্রচুর saree কালেকশন কিন্তু এখানে আসলে তোমরা পেয়ে যাবে। আর এইগুলো কত আছে? 400 না কত? 400-র মধ্যে। আচ্ছা এগুলো কিন্তু কত?
480 টাকা।
আর 500?
আপনার 480 টাকা, ওই 450 টাকার মতো হবে, 450-র মতো হবে।
450। আচ্ছা 450-র মধ্যে কিন্তু তোমরা এই শাড়িগুলো পেয়ে যাচ্ছ। এখানে কিন্তু গোল্ডেনের মধ্যে কিছু কালেকশন আছে। এই গোল্ডেনের মধ্যে এটা একটু দেখান তো, নিচে গোল্ডেনটা, এই যে নিচে গোল্ডেন।
বলেন।
তোমার এখানে কানের এটা পড়ে যাবে না,
এটা 580 টাকা দাম হবে, ওই 550-র মধ্যে পেয়ে যাবে।
আচ্ছা এটা কিন্তু খুব সুন্দর, এটা 550 টাকার মধ্যে কিন্তু এটা হয়ে যাবে। দেখো
দেখেন এর মধ্যে এটা খুব ভালো কালার হবে। এটা
এখানে এই যে গ্রিন শাড়িটা তোমরা দেখতে পাচ্ছ, এই শাড়িটার দামও কিন্তু 550 টাকাই ছিল। দেখো প্রচুর saree কালেকশন এখানে রয়েছে, তোমরা কিন্তু হোয়াটসঅ্যাপ করেও নিতে পারো। এখানে এই যে নাম্বার দেয়া রয়েছে স্ক্রিনে, এই নাম্বারে তোমরা কিন্তু যোগাযোগ করেও নিতেও পারো।
এগুলো কি দাম দিচ্ছ দাদা এই শাড়িগুলো?
এগুলো 580 টাকা, 550-র মধ্যে হবে। দেখবেন।
দেখাই তো যাচ্ছে তাই।
আর এইটা যদি নেন 480 টাকা, এটা 480 টাকা। কোনটা নেবেন?
তোমাদের যদি চিনতে অসুবিধা হয় তাহলে নিচে স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা আছে সেই নাম্বারে তোমরা কিন্তু কল করে নিতে পারো, বা কোনো প্রশ্ন থাকলে তোমরা কিন্তু এই নাম্বারে কল করে যোগাযোগ করে নিতে পারো। দোকানের নাম হচ্ছে হ্যান্ডলুম টেক্সটাইল, আর এটা হচ্ছে বাবলুদার দোকান। আজকে আরেকটা দোকান যেটা তোমাদের দেখাবো, একদম হরিদাস সাহা হাটের মেন বিল্ডিং এর ঠিক সামনে অপোজিটে এই দোকানটা রয়েছে।
নাম্বারটা বলেন।
9163276395।
আচ্ছা, আজকে কি কি কালেকশন আছে এখানে?
আর এইসব ঢাকায়
যদি ঢাকাইয়ের ওপরে?
হ্যান্ডলুম আছে, হ্যান্ডলুমের অনেক কালেকশন আছে। ঢাকায় আছে, হ্যান্ডলুম আছে।
আচ্ছা, ঢাকাইগুলো কত যাচ্ছে আজকে?
হ্যাঁ, এসব এগুলো জামদানির মধ্যে ঢাকায় এই 300 টাকা।
কত এগুলো? আচ্ছা, কত করে যাচ্ছে দাম? 300-র মধ্যে। আচ্ছা, আর এই হ্যান্ডলুমগুলো কত করে যাচ্ছে?
এগুলো হ্যান্ডলুম।
দেখো হ্যান্ডলুমের ওপরে আছে এগুলো, 350 টাকা করে দাম আছে। কালার কিন্তু তোমরা অনেক পেয়ে যাবে। দেখো এই একটা, এই একটা।
তাহলে প্রচুর ডিজাইন।
আচ্ছা, এইগুলো বললেন 300 না?
হ্যাঁ।
ওর ব্লাউজ পিস আছে নাকি?
হ্যাঁ, না এগুলো নেই, এগুলো আর।
ব্লাউজ পিস আছে?
এই দোকানে তাঁতের শাড়ি, হ্যান্ডলুম শাড়ি, এছাড়া জামদানি শাড়ি সব কিছুই কিন্তু তোমরা এই দোকানে আসলে পেয়ে যাবে। স্ক্রিনে দেওয়া নাম্বারে তোমরা কিন্তু যোগাযোগ করে নিতে পারো।
এটা কিন্তু এতগুলো কালার পেয়ে যাচ্ছে।
আজকের ভিডিওটা আমি এখানেই রাখলাম। এরপরে দেখা হচ্ছে আবার নতুন কোনো ব্লগে, নতুন কোনো জায়গায়। ততদিনে তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, এই কামনা করি।